আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আবুধাবি আসলে মামুর সাথে দেখা করবেন লাই।
Hello everybody, subscribe this channel B D Sandwip,
আমার মামু। ভাই ভাই হ্যাঁ, B D C
B D C
Bangladesh Chattogram Sandwip, B D C Sandwip.
B D C Sandwip YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ইসমাইলকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন।
হ্যাঁ
যারাই এই খাতে কাজ করেন অবশ্যই আপনাদেরকে একে অপরকে ভালোবাসা দিতে হবে। ভালোবাসা দিলে ভালোবাসা পাবে নাকি?
অবশ্যই।
অফকোর্স আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমারও একটা চ্যানেল আছে ওসমান আব্দুল হাই ইউটিউব চ্যানেল, এবং আমার ফেসবুক একটা পেজ আছে প্রোফাইল, তাও ওসমান আব্দুল হাই, এবং আর ইনস্টাগ্রাম আইডি তাও ওসমান আব্দুল হাই।
তাহলে সব কিছু হ্যাঁ সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
তিনটা আপনাদেরকে বললাম। আবার আমার একটা টিকটক টিকটকার আছে, প্রতিবন্ধী টিকটক আইডি, ওইটা তো ওসমান আব্দুল হাই।
তাও
সবাই একটু কি মানে আমাদেরকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। Good bye everybody.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।